আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, colorectal surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজে কর্মরত। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোমের পেশেন্ট কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে এ রোগ নির্ণয় করা হয় এবং ডেফিকোগ্রাফি করলে তার ফাইন্ডিংস কি হয়। আজকে আপনাদের সাথে আলাপ করব এই ডেফিকোগ্রাফি দেখে যে অপারেশনগুলো করা হয় সেটার সিদ্ধান্ত নেওয়া হয় এবং কি কি অপারেশন করা হয়, কিভাবে করা হয়। তো অনেকেই আমার কাছে এইরকম প্রশ্ন করে থাকেন যে এই অপারেশন কিভাবে করে। এই অপারেশনগুলো আসলে নির্ভর করবে হচ্ছে তার কি কি কম্পোনেন্ট আছে, টোটাল অ্যাসেসমেন্টের পরে একটা সিদ্ধান্তে আসা। কারণ আমাদের উদ্দেশ্য থাকে তার যে অ্যানাটমিক্যাল বা শারীরবৃত্তীয় যে পরিবর্তনটা হয়েছে মল ত্যাগের যে প্রক্রিয়ায়, সেই জিনিসগুলোকে এমনভাবে ট্রিট করা যাতে করে তার স্বাভাবিক যে অ্যানাটমি সেই অ্যানাটমির কাছাকাছি চলে যায়। অর্থাৎ অপারেশনগুলো করা হয় হচ্ছে to restore the normal anatomy as close to as possible. So এটা করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। পেট কেটে অথবা ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায়, অথবা মলদ্বারের ভিতর দিয়ে করা যায়, কাটাছেঁড়া থাকে না সেখানে, অথবা প্রসবদ্বারের মধ্যে দিয়েও এই অপারেশন করা যায়। সুতরাং কখনো কখনো একভাবে, কখনো কখনো দুইভাবে, কখনো কখনো তিনভাবেও করতে হয়। অর্থাৎ তার কি কি কম্পোনেন্ট আছে, কি কি অপারেশন করলে তার এই অ্যানাটমিক্যাল কারেকশন হবে, সেই বিষয়গুলোকে বিবেচনা করে সঠিক সিদ্ধান্তে উপনীত হইতে হয়। এবং এই সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে সঠিক অপারেশনটা যদি করা যায় তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবং সিমটম কমপ্লেক্স আমরা বলে থাকি যে নব্বই থেকে পঁচানব্বই ভাগই চলে যায়। কারণ এই সিমটমগুলো হলে মানুষ এতটাই কষ্ট করে যে তার এক সময় মানসিক সমস্যা দেখা দেয়, সাইকোলজিক্যাল প্রবলেম ডেভেলপ করে যায়। সুতরাং এই পদ্ধতিগুলো আমরা যেটা বলছিলাম যে একটা হচ্ছে পেট কেটে অথবা ল্যাপারোস্কোপির মাধ্যমে। এটার মাধ্যমে কি কি করা হয়? এটার মাধ্যমে করা হয় পপস, এটার মাধ্যমে করা হয় ভেন্ট্রাল ম্যাশ মেশ rectopexy, এটার মাধ্যমে করা হয় পোস্টেরিয়র rectopexy। অর্থাৎ যে রোগীর জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট। এখানেই সিদ্ধান্তটা নেওয়া অত্যন্ত জটিল। Experienced surgeon, experience colorectal surgeons on pelvic floor mechanism and pelvic floor ডিসঅর্ডারের ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি কাজ করেন তাদের ছাড়া এই সিদ্ধান্তটা নেওয়াটা অত্যন্ত জটিল। আমি বলবো যে পেটের মাধ্যম দিয়ে এই অপারেশনগুলো করা যায়, সাথে মলদ্বারের ভিতর দিয়ে অপারেশন করা যায়, যেমন ধরেন স্টার পদ্ধতি, ইন্টারনাল ডিলারমেস পদ্ধতি, পেরিনিয়াল স্প্লিন পদ্ধতি, কখনো কখনো হচ্ছে পোস্টেরিয়র কলপোপেরিনিওরাফি, যেটা প্রসবদ্বারের মাধ্যম দিয়ে করা হয়। কোনটা কার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা বুঝতে হলে একজন বিশেষজ্ঞ কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে এবং এমআর ডেফিকোগ্রাফির মাধ্যমে, ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে সঠিক সিদ্ধান্তটি স্পেসিফিক্যালি ওই রোগীর জন্য যেটা সঠিক সেটাই নিতে হবে। সেটা হতে পারে সিঙ্গেল কম্পোনেন্ট, সেটা হতে পারে মাল্টিপল কম্পোনেন্ট অথবা সিঙ্গেল ডুয়েল কম্পোনেন্ট। তো যার যেটুকু প্রবলেম সে সেটুকুই অ্যাড্রেস করতে হবে। এটা করলে দেখা যায় যে রোগীরা সাধারণত নব্বই থেকে পঁচানব্বই ভাগ সিমটম ফ্রি হয়ে যায়। তবে এটার রিকারেন্স হয় কিনা এটাও অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে এটা কি সারা জীবনের জন্য ভালো হবে? এর উত্তর হচ্ছে আসলে বলা মুশকিল। কারণ হচ্ছে এই প্রবলেমটা হয় হচ্ছে শরীরের যে মাংসের যে গাঠনিক শক্তি, সেই গাঠনিক শক্তি কমে যাওয়ার কারণে। তো গাঠনিক শক্তি আমরা যে আল্লাহ প্রদত্ত যে গাঠনিক শক্তি, এটা তো আসলে মানুষের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া সম্ভব হয় না। আবার বয়স বাড়ার সাথে সাথে এজিং প্রসেসের মাধ্যমে তার এই মাসেল বা মাংসের যে গাঠনিক শক্তি সেটা কমতে থাকে, যার ফলে এখন পর্যন্ত আমাদের হাতে ছয় বছরের রেজাল্ট আছে। সুতরাং আমরা বলতে পারি যে এই রেজাল্ট এখন পর্যন্ত ভালো, বাট লং টার্ম রিকারেন্স বা লং টার্ম ফলো আপের যে রেজাল্ট সেটা এখনও আমাদের হাতে নাই। কারণ এই চিকিৎসাগুলো, এই চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে শুরুই হয়েছে দুই হাজার আঠারো সালে আমাদের মাধ্যমে, কোলোরেক্টাল সার্জনদের মাধ্যমে। সুতরাং এই পদ্ধতির হান্ড্রেড পার্সেন্ট সফল আউটকাম বলাটা খুবই মুশকিল। কারো কারো ক্ষেত্রে এটা খুব দ্রুতই রিকার করতে পারে, তবে সেই সংখ্যাটা খুবই কম। অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নিলে, সঠিক সিদ্ধান্ত নিলে এবং সঠিক অপারেশনটা যদি করা হয় এক্সপেরিয়েন্স হ্যান্ডে, সেক্ষেত্রে কিন্তু এর রেজাল্ট খুবই ভালো। তো আমি বলবো আমাদের সেন্টারে এই অপারেশনগুলো ফ্রিকোয়েন্টলি হচ্ছে, আমরা করছি। আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো শল্য চিকিৎসক বা কোলোরেক্টাল সার্জনের সাথে এ নিয়ে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে আমাদের পেজে আপনারা এই প্রশ্ন করতে পারেন, বা পেজের যে মেসেঞ্জার রয়েছে সেই মেসেঞ্জার গ্রুপে প্রশ্ন করতে পারেন। আমরা সঠিক সময়ে সঠিকভাবে এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।